আজকে সন্তানের আবদার পূরণ করতে গিয়ে আমার শখের জিনিসটাই নষ্ট হয়ে গেল। যত কষ্টই হোক না কেন, মায়ের কাছে সন্তান যখন কোনো কিছু খাওয়ার আবদার করে সেটা পূরণ না করা পর্যন্ত কিন্তু একটুও ভালো লাগে না। তাই হয়তো বা দুনিয়াতে মায়ের মতো আর কেউই হয় না। মন খারাপ হলে কি হবে, আল্লাহ আপনাকে কিভাবে মন ভালো করে দিবেন সেটা আপনি বলতেই পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মোমো তো আমার অনেক বেশি পছন্দের, সেই সাথে হুর হিয়াত দুজনেরই অনেক পছন্দের। অনেকদিন থেকেই হুর বলতেছিল সে মোমো খাবে, আর মোমো বানালে তো আমি কখনোই অল্প করে বানাই না, সাথে একটু সংরক্ষণ করে রাখি, যেহেতু সবারই পছন্দ। তাই আজকেও এটা বেশ ভালো পরিমাণে বানাবো, সাথে কিছুটা যদি পারি সংরক্ষণ করব। মোমো বানানোর জন্য এখানে আমি তাই ধনেপাতা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ আর মুরগির বুকের পিস নিয়ে নিয়েছি। আর এগুলোকে এখন কিমা করে নিতে হবে, তাই আমার এই হ্যান্ড চপারে মুরগির পিসগুলো দিয়ে কিমা করে নিচ্ছিলাম। আমার এই মিনি চপারটা এত ভালো, সবকিছু অনেক সুন্দরভাবে কিমা হয়ে যায়। বিশেষ করে মোমো বানানোর এই পুরটা আমি যেভাবে চাই ঠিক সেই পরিমাণে এটা কিমা করা যায়, একদম মিহি মিহি কিংবা একদম কুচি কুচি, যেভাবে চান না কেন সেভাবেই হয়। তবে দেবার সময় অতটা বেশি খেয়াল ছিল না, যার কারণে অনেক বেশি পরিমাণে কিমা আর সবজি থাকায় জিনিসটার যে মেইন একটা স্টিক থাকে এটা ভেঙে যায়। মেয়েদের কাছে কিন্তু সংসার হওয়ার পর শখের জিনিস বলতে ওই রান্নাঘরের কিচেন অ্যাক্সেসরিজগুলো। তবে কোনো কারণে যদি সেগুলো নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, সেটাতে কিন্তু মেয়ে মানুষগুলো অনেক বেশি কষ্ট পায়। যেহেতু মোমো আজকে বানাতেই হবে, মন খারাপ ছিল অনেক পরিমাণে, তারপরেও কিছু করার নাই, সবকিছু প্রিপারেশন করে নিয়েছি, করতে তো হবে। পুরা মোমোর যে পুর থাকে, মানে কিমার যে পেস্টটা, ভেজিটেবল, ধনেপাতা, কাঁচামরিচ সবকিছু দিয়ে, সেটা কিন্তু আমি আবার পরবর্তীতে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এতে পরিমাণ মতো গলানো গরম বাটার আর সয়া সস দিয়ে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। সেই সাথে মোমোর বাইরের লেয়ারের জন্য ময়দার ডো করে নিচ্ছিলাম, সামান্য পরিমাণে লবণ আর ঠান্ডা নর্মাল পানি দিয়ে। নাস্তা আইটেম মানেই কিন্তু একটু সময় লাগে এগুলো বানাতে, তবে মোমো মনে হয় আর একটু বেশি সময় লাগে। ময়দাটা কিন্তু আবার 20 থেকে 25 মিনিট রেস্টিংয়ে দিব, এতে করে কিন্তু পুরটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে।
লবণটা প্রায় ব্যালেন্স করে ভালোভাবে মিক্স করবো। বাটার দিছিলাম, সব কিছু একসাথে কিন্তু সুন্দর করে।
বাসায় বানানো মোমো আর বাহিরের মোমোর মধ্যে কিন্তু যেমন দামের পার্থক্য আছে, তেমনি স্বাদেরও কিন্তু তফাৎ হয় আকাশ পাতাল। মন খারাপ নিয়ে সব কাজ করছিলাম, এর মধ্যে মেয়ের বাবা ডিউটি করে চলে আসে এক ব্যাগ গিফট নিয়ে, সেগুলো আবার খুলছিলামও। আজকের গিফটে ছিল একটা টিস্যু, সাথে বাচ্চাদের জন্য নুডলস, আমার পছন্দের এক জার ব্ল্যাক টি। সেদিনও এই ব্ল্যাক টিটা দিয়েছিল, শুধু জারটা ছিল না, আজকে আবার জার থাকায় বেশ ভালো লাগছিল, কারণ জার সহ হলে এগুলো রাখতেও সুবিধা হয়। সাথে ছিল একটা মাল্টি চার্জার, এগুলো আইফোন, নর্মাল ফোন থেকে শুরু করে চার ভাবে চারটা চার্জার দিয়ে কাজ করা যাবে। সেই সাথে ছিল বাচ্চা সহ সবার পছন্দের মিঠাইয়ের শনপাপড়ি। মিঠাইয়ের এই শনপাপড়িগুলো কে কে টেস্ট করেছেন আর কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকের গিফটগুলোর মধ্যে শো স্টপার ছিল 2 কেজি পোলায়ের চাল, তাও আবার চাষির চিনি গুঁড়া চাল। যাই হোক, চপারটা ভেঙে গিয়ে মনটা যতটা খারাপ হয়ে গিয়েছিল, গিফটগুলো পেয়ে কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে গিয়েছে। তারপরেও মনে মনে ভাবছিলাম চপারটা কোনোভাবে ঠিক করা যায় কিনা। আর এই সবগুলো গিফটের সাথে সুন্দর ফ্লেভারের এই বডি স্প্রেটাও ছিল, যেটার ঘ্রাণ আমার অনেক পছন্দ হয়েছিল। বেশ অনেকটা সময় ময়দার ডোটা রেস্টে রাখার পরে চলে আসলাম মোমোটার শেপ দেওয়ার জন্য। শুধু কি এই মোমোর সাথে খাওয়ার জন্য আবার কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো সস সহ লবণ, পরিমাণ মতো লেবুর রস দিয়ে একটা সসও বানিয়ে নিয়েছি। মোমোর ময়দার ডোটা যত বেশি পাতলা আর সফট হয়, মোমো খেতে কিন্তু তত বেশি স্বাদের হয়ে থাকে। তাই মোমোর ডোটা পাতলা করে বেলে নিয়ে ভেতরে চিকেনের পুর দিয়ে কুচি করে সুন্দর একটা মোমোর শেপ দিয়ে নিলাম। কথায় আছে প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী। তাই যদি রান্না দেখতে সুন্দর না হয়, খেতে কেমন হবে সেটার কিন্তু ধারণা পাওয়া যায়। সংসার জীবনের শুরু থেকে যে কোনো খাবারই তৈরি করে পারফেক্ট করে সবাইকে খাওয়ানোরই চেষ্টা করতাম সবসময়। তাই যখনই মোমো বানাই না কেন মোমোর শেপটাও পারফেক্ট ভাবে দেওয়ার জন্যই চেষ্টা করি। খুব কাছ থেকে আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছিলাম। তাই মোমোর ভেতরে পরিমাণ মতো পুর দিয়ে মোমোর দুই পাশের মুখটা সিল করে দিয়ে সাইডে ঝুলে থাকা অংশগুলোকে কুচির মতো ভাঁজ করে দিয়ে সুন্দর করে মুখগুলো সিল করে দিতে হবে। পারফেক্ট মোমোর এই শেপগুলো আসলে বলে বোঝানোর কোনো কিছু নাই, আপনাকে চোখ দিয়ে দেখে আন্দাজ করে সুন্দর করে বানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। যখনই বাচ্চাদের পছন্দের আইটেমগুলো করি না কেন, বিশেষ করে হুর সবসময় কিন্তু আমার সাথে সাথেই থাকে। আজকে আবার ওর পছন্দের মোমো করছিলাম, আজকে আমার পিছন ছাড়ছিলই না। যাই হোক, আমি যতটুকু চিকেনের পুর নিয়েছিলাম এতে কিন্তু বেশ অনেকগুলোই মোমো হয়েছিল। প্রথম অবস্থাতেই আমি এখানে 16টার মতো মোমো স্টিম করে নিচ্ছিলাম। একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে ছাঁকনিটা তেল দিয়ে ব্রাশ করে তার উপর কিন্তু আমি মোমোগুলো দিয়ে দিয়েছি। আর এই মোমো হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট হলেই এগুলো হয়ে যায়। যাই হোক, 15 মিনিট পরে আমি একটা স্পুন দিয়ে দেখছিলাম এগুলো হয়েছে কিনা। যদি একদম স্পুনটা ক্লিন বের হয় তাতেই বুঝবেন মোমোগুলো হয়ে গেছে। আর যেহেতু ছাঁকনিতে আমি তেল ব্রাশ করে দিয়েছিলাম তাই এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে উঠেও আসছিল। মোমোগুলো হয়ে যাওয়ার পর এর শেপটা যেন আরো অনেক বেশি সুন্দর আর পারফেক্ট দেখাচ্ছিল, তাই আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছিলাম। নিজের করা কোনো রান্না বা নাস্তার আইটেম যদি পারফেক্ট হয় তখন কিন্তু সেটা খাওয়ার থেকেও দেখতে বা সেই আনন্দটা মনে মনে বেশি কাজ করে। কার কাছে কেমন লাগে তা তো জানি না, তবে আমার কাছে কিন্তু এরকমই মনে হয় সব সময়। যাই হোক, সবগুলো মোমো কিন্তু আমি এখানে উঠিয়ে নিয়ে এসেছি, সাথে কিন্তু সসটাও বানিয়ে নিয়েছিলাম। আর মোমো কিন্তু সবসময় গরম গরম খেতেই মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা বেশি খেতে মজা লাগে না। মোমোগুলো দেখতে যতটা বেশি সুন্দর আর কিউট ছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ সেই রকম স্বাদেরও হয়েছিল। ওদের বাবা যেহেতু ঘুমাচ্ছিল, 16টা মোমোই কিন্তু আমরা মা মেয়ে তিনজন মিলে সবগুলো সস দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর আমার রান্না করা এই মোমোগুলো যখন আমার মেয়ে দুইটা অনেক তৃপ্তি করে খাচ্ছিল তখন মনে হলো এত ঘন্টার পরিশ্রম সত্যিই সার্থক হলো। আর এগুলো খেতে এতটাই মজা হয়েছিল, পরের ব্যাচে আবারও আমাকে এগুলো স্টিম করতে হয়।
প্রথম ব্যাচ শেষ, আবার দিলাম দ্বিতীয় ব্যাচ।
টিচার আসায় তাকেও নাস্তাতে দিয়েছিলাম, আর 6টা পেয়েছিলাম ভাগে সংরক্ষণ করার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।